পালন করা হয়। এর আগে বুধবার রাজধানীর মতিঝিলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের সামনে।
এই রাষ্ট্র 24-এর চেতনায় চলবে, কোনো পুলিশি রাষ্ট্র হবে না এই দেশে।
চালো রে চালো,
দর্শক দেখতে
কালকে আদিবাসীদের আন্দোলন কি তারা কি এনসিটিবি ভিতরে ঢুকছিল সন্ত্রাসী কায়দা, সেটা তো
এই রাষ্ট্র 24-এর চেতনায় চলবে, কোনো পুলিশি রাষ্ট্র হবে না এই দেশে। বৌদ্ধবাদ চলবে, কোনো একক জাতি রাষ্ট্রের রাষ্ট্র না। এই রাষ্ট্র কারো বাপের না। আমরা 24-এর চেতনার ভিত্তিক একটা Bangladesh চাই। সেই Bangladesh নির্মাণ করার জন্য আমরা পথে থাকবো, লড়াই করব, সংগ্রাম করব।
আদিবাসী বাঙালি, পুলিশের হামলা, রুখে দাঁড়াও বাংলা, পুলিশের হামলা, রুখে দাঁড়াও বাংলা, 24-এর চেতনা, পুলিশ লীগের রাষ্ট্র না, পুলিশ লীগের রাষ্ট্র না, 24-এর চেতনা, পুলিশের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, সন্ত্রাসীদের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, চালো রে চালো, আগুন চালো, পুলিশ লীগের গদিতে আগুন চালো একসাথে, পুলিশ লীগের গদিতে Action to action, direct action, action to action, direct action. বাহিনী চমৎকার, সন্ত্রাসীদের পাহারাদার, পুলিশ লীগের পাহারাদার, বাহিনী চমৎকার, সন্ত্রাসীদের পাহারাদার। তুমি কে আমি কে? আদিবাসী বাঙালি, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, পুলিশ দিয়ে আন্দোলন।
পাচ্ছেন পুলিশ। দর্শক দেখতে পাচ্ছেন।
আদিবাসী যে স্বীকৃতি সেটার দাবিতে তারা আন্দোলন করছে, শান্তিপূর্ণ আন্দোলন। কালকে আদিবাসীদের আন্দোলন কি তারা কি এনসিটিবি ভিতরে ঢুকছিল সন্ত্রাসী কায়দা, সেটা তো সার্ভেন্টি সন্ত্রাসীরা ঢুকছিল ওই দিন, কিন্তু ওরা শান্তিপূর্ণ আন্দোলন করছিল, তাদেরকে যে নৃশংসভাবে মারছে, মেয়েদেরকে যে নৃশংসভাবে মাথা ফাটাইছে, আজকে সেম কাজটা পুলিশও করছে। আমরা তীব্র নিন্দা জানাই। এটা সব পুলিশের বানানো এবং এই যে রাষ্ট্রীয় যে প্রশাসন, সেই প্রশাসন আগে থেকে ঠিক করছে, নাহলে আজকে আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে কেন হামলা করে?
শাস্তি দাবি জানাচ্ছি। সেই সাথে যে আদিবাসী সংখ্যাযুক্ত গ্রাফিতি।
সেই দাবিটিকে আবারও দাবি জানাচ্ছি।
আপনাদের পরিচয়টা একটু বলবেন, যে মিছিলটি তারা নিয়ে গেছেন আপনাদের পরিচয়?
কারা আজকে তো সংক্ষুব্ধ ছাত্র জনতার ব্যানারে আজকে আমরা এই মিছিল যাচ্ছিলাম। পাঁচজনকে হসপিটালে নিয়ে গেছে, পাঁচজনের গুরুতর মধ্যে একজনকে পা ভেঙে ফেলা হয়েছে, একজন
গুরুতর কি কেউ আছে এর ভিতরে?
ভাই একটু দূর থেকে ধরি, ভাই একটু দূর থেকে ধরি,
পথচারীকেও কেউ পুলিশ ছাড়ে নাই।
নিচে ধরি ভাই, বলেন ভাই।
ভাই, আমরা আজকে শান্তিপূর্ণভাবে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে আমরা পদযাত্রা দিয়েছিলাম, সেখানে বিনা উস্কানিতে পুলিশ আমাদের উপর আক্রমণ করেছে, লাঠিপেটা করেছেন, সাউন্ড গ্রেনেড ছুড়ে মেরেছেন এবং পানি ছুড়ে মেরেছেন আমাদের উপর, এবং আমাদের অনেক নেতাকর্মীকে আহত করেছেন। আমরা আজকের এখান থেকে আমরা দাবি জানাতে চাই যে আগেকার পুলিশ এবং 24-এর মানে পরবর্তীতে এই পুলিশের মধ্যে পার্থক্য আমরা দেখতে পাচ্ছি না, বরঞ্চ আমরা দেখতে পাচ্ছি আরো বেশি পুলিশ অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা সেরকম গণ আকাঙ্ক্ষা নিয়ে আমরা আসলে একটা গণ অভ্যুত্থান করি নাই। সে গণ আকাঙ্ক্ষার যে অভ্যুত্থান ছিল, এখানে সকল জাতি, সকল ধর্ম, সকল ভাষা, সকল সংস্কৃতি মানুষ এখানে বসবাস করবে। কিন্তু আমরা দেখতে পেলাম যে একটা শব্দযুক্ত আদিবাসী শব্দযুক্ত পাঠ্যপুস্তকে প্রচুর আকারে হয়েছিল, সেটাকে বাতিল করেছেন একটা সন্ত্রাসী সংগঠন। হ্যাঁ, সেই সন্ত্রাসী সংগঠনের বাতিলের দাবিতে তারা বাতিল করে দিয়েছে।
আচ্ছা, গতকাল কিন্তু আপনাদের উপর যখন হামলা করা হয় তখন কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কোন রকম অ্যাকশন নেয়নি, আজকে কেন আপনাদের উপর এই অ্যাকশন নিল?
না, কোন রকম অ্যাকশন নেয় নাই, কিন্তু আজকে আমাদের উপর অ্যাকশন নিলেন। মানে
এই সরকার আসলে কোনোভাবে একজন বলুক,
গতকালকে আমাদের যে ঘেরাও কর্মসূচি ছিল সেখানে পুলিশ নীরব ভূমিকা পালন করেছে, কিন্তু আজকে বিনা উস্কানিতেই পুলিশ আমাদের উপর লাঠিপেটা করেছে, হ্যাঁ, সাউন্ড গ্রেনেড মেরেছেন এবং আমাদের 4-5 জন আহত হয়েছেন।
অনেক বন্ধু আহত।
এবং একজন পথচারীকেও আমরা দেখেছি পুলিশ কিভাবে পিটিয়ে পা ভেঙে দিয়েছে। এটার বিচারের দাবি জানাচ্ছি। এবং সেই সাথে এই আমাদের অন্তর্বর্তীকালীন যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তার ব্যর্থতার দায় নিয়ে তাকে পদত্যাগ করার দাবি জানাচ্ছি। ধন্যবাদ। আমরা এই
আপনাদের কয়জন আহত হয়েছে?
আজকে আজকে আজকে
পর্যন্ত আজকে এই পর্যন্ত দেখেছি আমরা 6-7 জনকে রিক্সা দিয়ে হসপিটালে নিয়ে গেছেন, একজন পথচারীর পা ভেঙে দিয়েছেন।
আপনাদের সংগঠনের নারী শিক্ষার্থীদেরও আমরা দেখছি গুরুতর
পরবর্তীতে আপনার কর্মসূচি কি থাকবে?
হ্যাঁ, অনেক নারী শিক্ষার্থীরা আহত হয়েছে।
আহত হয়েছে, তাদের এখন কি অবস্থা?
আমরা এখন হসপিটালে যাচ্ছি, দেখবো। আমি অলিক মৃ।
আপনাদের পরবর্তীতে কর্মসূচি কি থাকবে?
পরবর্তী কর্মসূচি আমরা আলোচনার মাধ্যমে জানাবো। ধন্যবাদ।
আগের আমলে পুলিশের সাথে।